আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আজকে 1432 বৈশাখ মাসের প্রথম দিন। তো এটা ছিল যশোরের পৌর পার্কের একটা শর্ট ভিডিও, যেখানে আপনারা দেখতে পারছেন মানুষ আর মানুষ। পহেলা বৈশাখ দেখতে পারতেছি না ভাই, শুধু মানুষ দেখতেই গিয়েছিলাম। তো এখানে আমি প্রথমেই দেখাই দিচ্ছি, এখানে চুড়ি বিক্রি করতেছিল, দেন আমাদের বাংলার ঐতিহ্যবাহী অনেক কিছু এখানে বিক্রি করতেছিল। আপনারা যারা যারা গেছিলেন তারা তো দেখতেই পারতেছেন। এখানে শুধু এইসবই না, এছাড়াও ফুচকা, চটপটি, বাদাম, চানাচুর সব কিছুই ছিল খাওয়া দাওয়ার জন্য। আর দেখতেই পারতেছেন কত বেশি ভিড়। তো এত বেশি ভিড় ছিল, আমি পৌর পার্কে এর আগে এত ভিড় কখনো দেখি নাই। যদিও প্রত্যেক বছরই পহেলা বৈশাখে পৌর পার্কে এরকম অনুষ্ঠান হয়ে থাকে, আপনারা জানেন। তো এখানে আমি সবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু সকাল থেকেই প্রোগ্রাম শুরু হয়ে গেছে। বাচ্চাদের বিভিন্ন অনুষ্ঠান, বাচ্চা সহ বড়দের বিভিন্ন শিল্পকলা একাডেমি থেকে বাচ্চারা এবং বড়রা এসে এখানে প্রোগ্রাম করে, অর্থাৎ নাচ গান করে। তো আপনারা দেখতে পারতেছেন এখানে কত বেশি মানুষজন। তো এখানে লেখা ছিল বর্ষবরণ 1432। এখানে এত বেশি ভিড় ছিল যে আমি কাছে যেয়ে ভিডিও করার স্পেস পাই নাই, তো দূর থেকেই একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে ছোট ছোট বাচ্চারা নাচ গান করতেছিল। আর এই যে দেখেন, যশোরে ফুল থাকবে না তা কি হয়, যেহেতু ফুলের রাজ্য হচ্ছে গদখালি যশোরে। তো এখানেও মামারা ফুল নিয়ে চলে আসছিল। আর এখানে কিন্তু সব রকম ফেস্টিভ্যাল চলতেছিল, মেহেন্দি ফেস্টিভ্যাল, তারপর হচ্ছে কেক বিক্রি করতেছিল আপুরা, হাওয়াই মিঠাই, বেলুন, সব রকমের সব কিছুই ছিল। তো এই যে আমি আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে প্রোগ্রাম চলতেছে, অল্প কিছু লোকই বসেছিল আর সবাই মিলে আমরা দাঁড়াইছিলাম, কারণ একদমই বসার জায়গা ছিল না, এত বেশি লোক হয়েছিল। তো এগুলো দেখতে দেখতে আমি আবার একটু হাঁটাহাঁটি করতেছিলাম, যেহেতু পৌর পার্কটা কিন্তু বেশ বড়। তো হেঁটে হেঁটে সব লোকজনকে দেখতেছিলাম। আর আপুরা ভাইয়ারা কি সুন্দর সুন্দর লাল পাড় সাদা শাড়ি পরে আসছিল, দেন হচ্ছে ভাইয়ারা পাঞ্জাবি পরে আসছিল। তো সব কিছু মিলায়ে আজকের দিনটা অনেক সুন্দর ছিল। আর বাচ্চারা মেইনলি অনেক বেশি মজা করতেছিল, ওদেরকে দেখে আরও বেশি ভালো লাগতেছে। তো এখানে একদম ছোট থেকে বড়, একদম গুঁড়ো থেকে বুড়ো সবাই আসছিল, এটা দেখেই বেশি ভালো লাগতেছে। তো এই যে দেখেন মঞ্চে আবার একটা ডান্সের পারফরমেন্স চলতেছে, যেটা আমরা দূর থেকে এনজয় করতেছিলাম। তো অনুষ্ঠানটা কিন্তু আসলে সবার। আর দেখেন এখানে বাচ্চাদের কি সুন্দর লাগতেছে, ছেলে মেয়ে উভয় একসাথে অনুষ্ঠান উদযাপন করতেছে। তো আপনারা কে কে আজকে যশোরে গেছিলেন পৌর পার্কে সবাই কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু আব্দুর রাজ্জাক কলেজ ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।